Hare Hare, Hare Ram.
Radhe Radhe বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর হ্যাঁ, আমি আকাশ, আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। কিন্তু আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে নেই, আজকে তোমাদের সাথে রয়েছে আমাদের সকলের প্রিয় ছোট্ট মিষ্টি ননী সোনা। তো আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ননী সোনার ওপরে ভিত্তি করেই হবে। আর আজকে থাকবে ননী সোনা আর ননী সোনার দাদা, তো দুজন মিলে আজকে ভিডিওটা করছে। আমি কিন্তু থাকছি না এই ভিডিওর মধ্যে, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ হয়েছে চাঁদপাড়া বনগাঁ এলাকার দিকে। তো আমার বন্ধু যেহেতু এখন কলেজে ছুটি না পড়েছে বলে ও চলে গেছে বনগাঁ, অর্থাৎ চাঁদপাড়া নিজের বাড়িতে চলে গেছে। তো সেই কারণেই আমি ওকে বললাম যে তুই হচ্ছে গিয়ে এখন তো তোর বাড়িতে গেছিস, তা তুই তোর ননী সোনার কিছু আপডেট আমাকে দে, মানে তুই তোর ননী সোনাকে কী করে সেবা করছিস, কী করছিস, সেগুলো সব না হয় আমাকে ভিডিও করে পাঠা, সেগুলো না হয় আমি আমার ইউটিউব চ্যানেলেই শেয়ার করে দেবো, যাতে আমার ইউটিউবে আমার সাবস্ক্রাইবার বন্ধুরাও দেখতে পায় যে তুই কী করে তোর গোপাল সোনার সেবা করে থাকিস। তো সেই কারণেই ও বলল যে হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো আইডিয়া। আর ওর যেহেতু নিজস্ব কোনো চ্যানেল নেই, ও তাই হচ্ছে গিয়ে আমার জন্য ভিডিওটা করে পাঠালো। আর ও কিন্তু ভিডিও করতে এইসব মানে ব্লগ টক বানাতে একটুও পটু নয়, তাই ওর কিন্তু খুব অসুবিধা হয়েছে, কিন্তু তার মধ্যেও ও কত ভালো করে গুছিয়ে ব্লগটা করে পাঠিয়েছে। তোমরা পুরোটা দেখো, কিন্তু স্কিপ করো না। কিন্তু আজকে কিন্তু গুল্লু সোনা বা অন্যান্য গোপাল সোনারা কেউ থাকবে না এই ভিডিওতে, শুধুমাত্রই ননী সোনাকে তোমরা দেখতে পাবে, যার কদিন আগে প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই ননী সোনাকে নিয়েই আজকে এই পুরো ব্লগটা। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর দয়া করে স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। কারণ আজকে ভিডিওতে তোমাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি ননী সোনা তার মানে প্রতিষ্ঠার দিনকে কী কী উপহার পেয়েছে সকলের কাছ থেকে। ননী সোনার প্রতিষ্ঠা তো তোমরা দেখলে, এবার ননী সোনা কী কী পেলো সেগুলোও তো তোমাদের জানতে হবে, তাই না বন্ধুরা? তো সেগুলো জানার জন্যেই কিন্তু এতদিন অপেক্ষায় আমরা সবাই বসে আছি। এত বড় করে প্রতিষ্ঠা হলো ননী সোনার, সেইটা সেই ভিডিওটাও তোমরা দেখেছো, অনেক ভিউজ এসছে, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। এবার চলো তোমরা দেখে নাও যে ননী সোনা কী কী উপহার পেয়েছে, কী কী জিনিসপত্র ননী সোনাকে সব লোকেরা দিয়েছে, সেগুলো সব আজকে তোমাদের সাথে শেয়ার হচ্ছে। তার আগে দেখো বন্ধুরা, সবার ফার্স্টে তো তোমরা দেখলেই বন্ধু হচ্ছে ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে আসন পেতে কত ভালোভাবে শুদ্ধাচারে গঙ্গা জল ছিটিয়ে ও সন্ধ্যা পুজো দেখিয়ে নিচ্ছে। এটা কিন্তু যেহেতু সন্ধ্যাবেলা ভিডিওটা শ্যুট করেছে, তাই সন্ধ্যা পুজো দেখিয়েই কিন্তু ও আজকের ভিডিওটা স্টার্ট করছে।
শুভ সন্ধ্যা সকলকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
আপনারা সবাই তো দেখলেনই আমার কেমনভাবে আমি বাড়িতে সন্ধ্যা পুজো দেই। হ্যাঁ, এই যে আমার ননী সোনা, যেটা আমার বন্ধু আমাকে যেই ননী গোপালটা আমাকে দিয়েছে, ওর জন্য আমি তো ওকে যখনই দেখা করি ওর সাথে ওকে যত ধন্যবাদ করব তত কম, যে মানে ওর জন্য এত বড় একটা অনুষ্ঠান হলো। আর বিশেষ করে ওর জন্য আমি আমার জীবনে মানে ওর জন্যই আমি আমার জীবনে ইয়ে গোপাল সেবা করার সুযোগ পেয়েছি। ও যদি আমাকে গোপালটা না দিত হয়তো আমি কোনোদিনও গোপাল সেবা করার সুযোগ পেতামও না। তাই ওর জন্যই, ওর মতন বন্ধু আমি চাইবো সবাই যেন সবার একটা করে থাকুক। হ্যাঁ, ওর মতন বন্ধু হয় না, ওর জন্যই আমি এত কিছু, ওর জন্যই আজকে এত বড় করে অনুষ্ঠান হতে পারলো। ইয়ে বলতে গেলে ননী সোনার আজকে আর দু তিন দিন পর এক মাস হতে চলেছে। এক মাসে ননী সোনার আমার বাড়িতে এক মাস হতে চলেছে প্রথম, কেন কি নভেম্বর টোয়েন্টি সেভেন্থ নভেম্বরে ওর প্রতিষ্ঠা হয়েছিল ননী সোনার, আর ডিসেম্বরের টোয়েন্টি সেভেন তারিখে আমাদের বাড়িতে ননী সোনার এক মাস হতে চলেছে। তাই ওই উপলক্ষেও একটা আমার বাড়িতে ছোট্ট করে একটা পুজো আছে, সেটাও নিশ্চয়ই Adda with Akash চ্যানেলে ও শেয়ার করবে। হ্যাঁ, তা ওই বললো যে তুই তোর প্রতি ননী সোনার প্রতিষ্ঠায় কি কি জিনিস পেয়েছিস সেইগুলো নিয়ে একটা ভিডিও কর। চলুন আর বেশি না বলে এবার মেন যেটা কি কি আমার ননী সোনা তার প্রতিষ্ঠায় পেয়েছে সেগুলো আপনাদেরকে চটপট দেখিয়ে নিই। এই দেখুন, এত জিনিস পেয়েছে, পুরো লিটারালি এত জিনিস ননী সোনা পেয়েছে। তা চলুন এক এক করে আপনাদের দেখাই। সবার প্রথমে হচ্ছে এইটা, এখানে একটা ইয়ে কাঁসার থালা আর একটা কাঁসার গ্লাস আছে। হ্যাঁ, এই গ্লাসটা তো সবাই আপনারা বুঝতেই পারছেন, আপনারা ভিডিওতেও আগে দেখেছেন। এইটা দিয়েছে আমার বন্ধু আকাশ, এই গিফটটা ননী সোনাকে দিয়েছে। হ্যাঁ, ও বলেছে যে এই গিফটটা ওর গুল্লু সোনার তরফ থেকে আমার ননী সোনার জন্য এই গিফটটা। এই যে দেখে নিন, এই কাঁসার গ্লাসটা পেয়েছে, আর তার সাথে সাথে পেয়েছে এই থালাটা, এই কাঁসার থালা আর গ্লাসের সেটটা ননী সোনা পেয়েছে। তারপরে এই যে বাস্কেটটা দেখছেন, এটা তো এটা হচ্ছে ওর এই যে কাঁসার থালার গ্লাসটা, এটা ও আর ওর মা দিয়েছে। হ্যাঁ, আর এই যে বাক্স, এই যে এটা ননী সোনার জামা কাপড় স্টোর করার জন্য বলুন, কিংবা ননী সোনাকে যদি কোথাও বাইরে নিয়ে যাই তাকে ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য এই বাস্কেটটা, এইটা হচ্ছে আকাশের ঠাম্মি দাদু আমাকে দিয়েছে, আমার ননী, আমাকে না, আমার ননী সোনাকে দিয়েছে। এই একটা ড্রেস পেয়েছে ননী সোনা, এই একটা ড্রেস পেয়েছে, কিন্তু এইটা কে দিয়েছে আমার ঠিক মনে আসছে না। আসলে অনেকেই তো এসেছিল প্রতিষ্ঠার দিন, তা অনেক কে কে কোনটা দিয়েছে আমার ঠিক মনে আসছে না। তা এইটা একটা ননী সোনা পেয়েছে একজনের কাছ থেকে এই ড্রেসটা, কিন্তু প্রবলেম হচ্ছে এই ড্রেসটা ননী সোনার থেকে অনেক বড়, অনেক মানে অনেক, বেশ অনেকটাই বড়। তাই ননী সোনার এটা গায়ে হবে না। দেখি এটা যদি অন্য কোনো কারোর, কিন্তু তাও ভক্ত দিয়েছে, এটা রাখবো আমি না। তা এই একটা পেয়েছে। তারপরে দেখাই আমাদের গুরুদেবের আশ্রম থেকে আমাদের গুরুদেবের শিষ্যরা এসেছিলেন। ও যে এই দুটো ড্রেস দেখছেন, এই দুটো ড্রেস আমাদের গুরুদেবের আশ্রম থেকে এসেছিলেন। হ্যাঁ, ওনা গুরুদেব, আমাদের গুরুদেবের শিষ্যরা ওনারা এসেছিলেন। হ্যাঁ, তা ওনারা এই দুটো ড্রেস আমার ননী সোনার জন্য দিয়েছে। ইয়েতে আসলে অনেকেই এসেছিল, এবার অনেককে ভ্লগে দেখানো হয়েছে, অনেককে দেখানো হয়নি। আসলে বুঝতেই পারছেন অনুষ্ঠান বাড়িতে আমরা সবাই কাজে এত ব্যস্ত যে কখন ভ্লগ করবো কখন কি করবো ঠিক বুঝতেই পাইনি। তাই এইটা এই দুটো ড্রেস পেয়েছে ননী সোনা। আর একটা মাসি, আমার একটা মাসি, আমার এক মাসি এই দুটো ড্রেস দিয়েছে। ম্যাক্সিমাম ননী সোনা ড্রেসই পেয়েছে, আর বাকি সব ওই পুজো অনুষ্ঠানের দিন ফল মিষ্টি ধূপকাঠি এনেছিল ননী সোনার জন্য। ওটা তো আর দেখানো যায় না, কেন কি ভ্লগটা প্রায় বলতে গেলে এক মাস পর হচ্ছে প্রতিষ্ঠা, তাই ওইগুলো তো শেষ হয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার। তাই ওইগুলো অনেকেই এনেছিলেন, তা যেগুলো যারা ড্রেস বা জিনিসপত্র এনেছিল ওইগুলো দেখাচ্ছি। তা এইটা আমার একটা মাসি দিয়েছে এই দুটো ড্রেস।
আচ্ছা, তারপরে আমার এক বন্ধু, আমার আমার এখানে চাঁদপাড়ার একটা বন্ধু আমার, তার তাকে তাদেরকে ইনভাইট করা হয়েছিল, সে আর তার মা এসেছিল। তা তারা এই ড্রেসটা দিয়েছে। যেহেতু নভেম্বর মাসে ননীসোনার প্রতিষ্ঠা হয়েছে, সামনেই শীতকাল আসছিল, তাই তারা বুদ্ধি করে এই ননীসোনার জন্য এই কিউট আর বিউটিফুল দেখতে এই এটা দিয়েছে, সোয়েটারটা দিয়েছে। তাই আমাদের এক আত্মীয়, হ্যাঁ, কে দিয়েছে এটা ঠিক আমিও এটাও মনে করতে পারছি না কে দিয়েছে, কিন্তু যেই দিয়েছে খুব সুন্দর একটা ড্রেস দিয়েছে। এই ড্রেসটা আমার খুব সুন্দর লেগেছে, এই ড্রেসটা আর এর সাথে এই যে টুপিটা, এইটা ননীসোনা পেয়েছে ইয়ের জন্য, কি যেন এইটা কে দিয়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। হ্যাঁ, এই ড্রেসটা ননীসোনাকে একজন দিয়েছিল, আমাদের আত্মীয়ই হবে, আমাদের আত্মীয় একটা দিয়েছে। তা এই ননীসোনা তার প্রতিষ্ঠায় এই দুটো শীতকালের ড্রেস পেয়েছে। আর বাকি এই ড্রেসগুলো তো রোজই পরানো যাবে, হ্যাঁ, ডেইলি ইউজের জন্য, কিন্তু এই দুটো ড্রেস ননীসোনা শীতকালে পেয়েছে। তো চলুন বন্ধুরা, এতক্ষণ তো দেখালাম কে কি দিয়েছে, এবার আপনাদের দেখাই যে আমি আর আমার মা ননীসোনাকে কি গিফট দিলাম। তার থালাটা, এই যে ফুল, কি সুন্দর ফুল ডিজাইন করার উপর থালা, এটা আমরা ধনতেরাসে কিনেছিলাম। হ্যাঁ, এটা আমার মা গিফট করেছে ননীসোনাকে এই রূপোর থালাটা। মা বলেছে যখন বিশেষ বিশেষ বাড়িতে জন্মাষ্টমীর পুজো বা রাধা অষ্টমীর পুজো হবে তখন এতে ননীসোনাকে দেওয়া হবে। এটা খুবই ছোট্ট থালা। হ্যাঁ, আর এই রূপোর বাঁশিটা, এই বাঁশিটা সবসময় ননীসোনার হাতে থাকে। এই সুন্দর এই ঝুলঝুলিওয়ালা বাঁশিটা, এই বাঁশিটা আমি আমার নিজের টাকায় ননীসোনাকে এই বাঁশিটা গিফট করেছি তার প্রতিষ্ঠার দিন। এই বাঁশিটা সবসময় ননীসোনার হাতেই থাকে। দেখুন কি সুন্দর লাগছে ননীসোনাকে এই বাঁশিটা হাতে নিয়ে, খুব মিষ্টি লাগছে সোনা ননী। আর এবার দেখাই, শুধু এই না, মা তো এই দুটো জিনিস তো দিয়েইছি, তার সাথে আমি তিন মাস আগে মায়াপুরে গেছিলাম, ওখান থেকে ননীসোনার জন্য এই ড্রেস আর এই আতরটা এনেছি। এটা খুব সুন্দর একটা কদম ফুলের আতর। এই দুটো জিনিস আমি ননীসোনার জন্য এনেছিলাম প্রতিষ্ঠার দিন। ওকে আমি সবাই জামা কাপড় দিচ্ছে আর আমি কিছু দেবো না, তা তো হতেই পারে না, তাই আমি এই দুটো জিনিস প্রতিষ্ঠার দিন আমি ওকে গিফট করেছি। শোনার জন্য ওর একটা খুব ইয়ে ভক্ত, হ্যাঁ ভক্তই বলতে যেতে পারে, হ্যাঁ একটা আন্টি, আমার একটা খুব নিজের কাছের আন্টি, সেই আন্টিটা ননীসোনার জন্য দিয়েছে হচ্ছে এই যে এই রূপোর গ্লাসটা ননীসোনা প্রতিষ্ঠার দিন পেয়েছে। আমাদের এক আত্মীয়, হ্যাঁ তারা ননীসোনাকে এই সুন্দর চকচক করছে এই সুন্দর গ্লাসটা দিয়েছে ননীসোনাকে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। তা আমার খুবই ভালো এসছে, ভালো লেগেছে এইগুলো। হ্যাঁ, তা ননীসোনা এত কিছু পেয়ে গেছে তার প্রতিষ্ঠার দিন। লাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে এই সিংহাসনটা। এই সিংহাসনটা এসছে আমার মামার বাড়ির তরফ থেকে ননীসোনার জন্য। এইটা আমার মামা মামি আর এটা আমার দিদা বৃন্দাবনে গেছিলো, তা ননীসোনার জন্য কিনে এনেছে। তা এই সিংহাসনেই কিন্তু ননীসোনা প্রতিষ্ঠার দিন বসেছিল, এই সুন্দর সিংহাসনটায়। এইটা বৃন্দাবনের সিংহাসন, এইটা ননীসোনার জন্য আমার মামার বাড়ির তরফ থেকে এসছে। তা দেখুন, ভিডিওটা বানাতে গিয়ে আমার দেরি হয়ে গেছিলো বলে ননীসোনাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, তাই ননীসোনা কিন্তু এই সিংহাসনেই রোজ বসে থাকে, তো ওই জন্য এই সিংহাসনটা দেখাতে পারছিলাম না, তাই এখন ননীসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাই দেখুন এই সুন্দর সিংহাসনটা ময়ূরের ডিজাইনে, এটা আমার মামার বাড়ির তরফ থেকে এসছে ননীসোনার জন্য। আর প্রতিষ্ঠার দিন কিন্তু ননীসোনা খুব মিষ্টি লাগছিল এতে বসে। ম্যাক্সিমাম এই ড্রেসগুলোই পেয়েছে ননীসোনা। হ্যাঁ, আর এই যে আপনাদের তো বললামই, এইটা আমার এই রংটা খুব ভালো লাগে, ও আমার আকাশ জানে, আমার বন্ধু জানে যে আমার ব্লু কালার কি ফেভারেট, ওই জন্য ও বুদ্ধি করে ওর ঠাম্মা দাদু দিয়ে ব্লু কালারের কন্টেনারটাই কিনিয়েছে। আর ননী সোনা যখনই কোথাও যাবে এইতে করেই যাবে। আর আপনাদের তো দেখালামই, এই যে থালা গ্লাসটাও আমার খুবই পছন্দ এসছে। হ্যাঁ, আর ও আমাকে স্পেশালি বলেছে তুই যখনই ননী সোনাকে কোনো ভোগ দিবি তখন এই থালা গ্লাসে দিবি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাই হবে।
আর বন্ধুরা, ও যেটা বলতে ভুলে গেছিলো ভিডিও বানানোর সময়, সেটাও আমাকে বলে বলে দিতে বলেছে। সেটা হচ্ছে ওর মাসি, ওর বড় মাসি ওর গোপালের জন্য আড়াইশো টাকা দিয়েছিল কিছু কেনার জন্য। আর ও তোমরা দেখেছো প্রতিষ্ঠার দিনকে যে বেনারসি ড্রেসটা পরেছিল ননী সোনা, সেটা কিন্তু ওর পিসি দিয়েছিল। তো এই এই হচ্ছে কি ও পেয়েছে ওর গোপাল প্রতিষ্ঠার দিনকে।